সরে দাঁড়া।
ধন্যবাদ।
এটা কি দিয়ে আপনি বাজালেন? পান পাতা।
পান পান পাতা।
আপনার নাম কি আঙ্কেল?
বাউল রেজাউল করিম শাহ,
বাড়ি?
আপনার বাড়ি কোথায়?
এখানেই থাকি, মোংলাবাড়ি। ওই বাউল রেজাউল করিম শাহ এই নামে সার্চ দিলে ইউটিউবে পাওয়া যায়।
আচ্ছা, এই পান দিয়ে আপনি বাঁশি বাজানো শিখেছেন কত বছর যাবত?
এটা পঁয়তাল্লিশ বছর আগে।
তো আপনাকে যে শিখাইছেন তিনি বেঁচে আছে? এখনো বেঁচে আছে?
আব্দুল আজিজ আমার গুরুর নাম।
তিনিও বাজায়?
এখনো।
উনি পারে না,
আপনি কাউকে শিখাইছেন? আপনার শিষ্য আছে?
না এরকমভাবে নেই। কতজনে শিখলো এরকম স্বরলিপি সম্পূর্ণ বাঁশি খুব কম বাজে যা।
আপনি বাঁশে বাঁশিও বাজান?
না না না, আমার এইটা আর একটু বাউল চর্চা করি, ওই একটা একতারা আছে,
ও আচ্ছা আচ্ছা, একতারাও আছে। ধন্যবাদ।
পর্যটকদের আনন্দ বিনোদন দেই
আর
বিনিময়ে। দোকান তো মালশূন্য দোকান,
জি,
এই সঙ্গীতের পরে আমার জীবিকা অর্জন হয় এক কথায় বললে চলে।
আর এই চায়ের দোকান দিচ্ছেন এখানে কত বছর যাবত?
চোদ্দ বছর,
চোদ্দ বছর। আপনার ছেলে মেয়ে কজন?
দুই ছেলে এক মেয়ে।
তারা কি কুয়াকাটায় থাকে?
না, ওরা মংলা বাগেরহাট জেলা।
ছেলে মেয়ে কি কি করে?
ওরা যার যার মতো সাংসারিক কাজ, কেউ গার্মেন্টসে।
স্ত্রী আছে, বেঁচে আছে?